গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলা দেড়টা বাজতে যায়, আমার এত খিদে পেয়ে গেছে। রাত্রেবেলা কিন্তু আমি খেয়েই শুয়েছি, দু তিন ঘন্টা আগে খেয়েই শুয়েছি, হ্যাঁ হালকা কিছু খেয়ে শুয়েছিলাম, কিন্তু তারপরেও যেন মানে খিদের থেকেও বেশি যেন একটু আলু ভাজা দিয়ে যদি ভাত হতো, এই ইচ্ছেটা যেন বেশি হলো। তো আমি দেরি না করে তাড়াতাড়ি উঠলাম। আমার হাজব্যান্ডকে বললাম আমার খিদে পেয়েছে, একটু আলু ভাজা রান্না করবো, তুমি কি মানে আলু ভাজা করবো, তুমি কি খাবে? বললো না, এই রাত্রিবেলা আবার খাবো। হ্যাঁ, তো আমি আবার উঠে আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, আমার শোয়ার সময় আমি পরিষ্কার করে মানে পুরো বাসন টাসন ধুয়ে মুছে মাছে পরিষ্কার করে দিয়ে আমাকে সেকেন্ড টাইম আবার আলু ভাজা করে আমাকে আবার মুছতে হয়েছে।
কেটে খিদে পেয়েছে, আলু ভাজা দিয়ে ভাত খাবি?
তো ডোন্ট, এটা তো কোনো ব্যাপার না, একটা ইচ্ছে পূরণ হয়েছে, নিজের পছন্দ মতন খাওয়া, স্বর্গ মানে স্বর্গলাভের মতন, মানে এই যে একটা স্যাটিসফ্যাকশান, এটার পর আমি এত ভালো লেগেছে যে আমি যে কোনো কাজই করতে পারবো।
কি রে, দুজনেই চলে এসছে।
তো এটা আলসামিটা আমি করি না, পরিষ্কার করে রেখে দিয়েছি। মাইক্রোওভেনে ভাতটা, ভাত শুধু করা ছিল, বাকি তরকারি কিছু ছিল না, সেই জন্য একটুখানি আলু ভাজা ভেবেছিলাম দুধ ভাত খাবো, কিন্তু তারপরে ভাবলাম যে দুধ ভাতটা খাবো না, থাক একটু আলু ভাজা দিয়ে একটু শুকনো লঙ্কা ভাজা দিয়ে যে সেই যে ঝাল ঝাল আলু ভাজাটা, গরসটা সর্ষের তেলে ভেজেছি, আহা আহা।